আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে উপদেষ্টা পরিষদের পাঁচজন উপদেষ্টা, তারা শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ করছেন, ষড়যন্ত্র করতে যাচ্ছে bangladesh নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করার জন্য তারা প্ল্যান করে যাচ্ছে। অন্যদিকে আপনারা দেখেছেন নাহিদ ইসলামের এক বিস্ফোরক মন্তব্য নিয়ে কয়েকদিন যাবৎ ধরে তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি মন্তব্য করেছেন উপদেষ্টারা সেফ এক্সিট করছেন, তারা bangladesh এর বিভিন্ন দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছেন, দুর্নীতি করে বিদেশে টাকা পাচার করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থেকে সরে গেলেই তারা বিদেশে পালিয়ে যাবে। এমনকি লন্ডনে নিয়মিত যোগাযোগ করছেন কয়েকজন উপদেষ্টা। দর্শক, এরকম তথ্য কিন্তু একের পর এক সামনে আসছে, কিন্তু এটিকে অস্বীকার করছেন সকল উপদেষ্টারাই। দর্শক, ইতিমধ্যেই রেজওয়ানা তিনি হুঙ্কার দিয়ে বলেছেন, আমি bangladesh এ থেকে অনেক নির্যাতিত হয়েছি, শেখ হাসিনার আমলে যে পরিমাণ নির্যাতিত হয়েছি তারপর bangladesh ছাড়িনি, আমি bangladesh এই থাকব। দর্শক, আসল যে তথ্যগুলো পেয়েছেন এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।